আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সিসি ক্যামেরা, অর্থাৎ ক্লোজ সার্কিট ক্যামেরা। সিসি ক্যামেরার ফুল ফর্ম এটা। তো এটা এক মামা আমাকে দিয়েছে রিপেয়ার করার জন্য। তো এটার সমস্যা হলো যে আমাদের ইন 5 ভোল্ট, অর্থাৎ ডিসি, এটা 5 ভোল্টে চলে। তো 5 ভোল্টে চালানোর জন্য যে ডিসি ফিমেল সকেটটা থাকে, তো সেটা ভেঙে গেছে, মোবাইল চার্জিংয়ের যে সকেট সেটা। তো এটা ভেঙে যাওয়ার পর থেকে এটা আর কাজ করে না। তো এটা আজকে আপনাদের মাঝে রিপেয়ার করে দেখাবো যে এটা আমি কিভাবে রিপেয়ার করি। আমি এখানে টাইপ সি, বি বা যে কোনো সকেট লাগাইতে পারবো, ডিসি সকেট। তো দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা রাবার রয়েছে, তিনটা নাটের রাবার রয়েছে, রাবার তিনটা খুলে নিব। এটা এই যে তিনটা রাবার এখন খুলে নিলাম। রাবার খোলার পরে এখন আমরা যে নাট স্ক্রু দিয়ে এটা খুলে আমরা লাইন বের করবো, 5 ভোল্টে চলে যেহেতু। দেখতে পাচ্ছেন আমি লাইনটা বের করে নিচ্ছি, নাট খুলে নিই সবগুলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের সার্কিটটি। এটা কেবল কানেক্টর সিস্টেম, এটা অনেক ভালো সিস্টেম। তো এটা আমরা এখান থেকে সহজেই খুলে নিতে পারবো। এই যে বন্ধুরা খুলে নিলাম, এটা আমাদের কাজ নাই, এটা আমাদের কাজ নাই। আমরা এই যে এখানে লেখা আছে এটি 5 ভোল্টে চলে, বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 ভোল্ট লেখা আছে। তো এই হলো আমাদের মূল যে সার্কিট। আচ্ছা, এটা আমরা বের করে নিব এই স্ক্রুটা। তো বন্ধুরা এই হলো আমাদের মূল সার্কিট, চার্জিংয়ের জন্য বা পাওয়ার সেকশনের জন্য যেটা ইউজ করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম প্রিন্ট উঠে গেছে, এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রিন্টই নাই, কিন্তু প্রিন্ট উঠে গেছে। তো এটা আজকে রিপেয়ার করব। তো আমি এখন একটা সুন্দর কাটার দিয়ে প্রিন্টটা বের করব। এখন প্রিন্টটা বের করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার পজিটিভ লাইনটা এখানে কিন্তু প্রিন্ট ছিল, এখানে কিন্তু প্রিন্ট সহ ছিঁড়ে গেছে। তো এই যে পজিটিভ লাইনটা আমি ঘষে এই সাইড থেকে বের করে নিয়েছি। এখন এটাই যে আমাদের পজিটিভ সেটা আমরা কিভাবে বুঝবো? তো আমরা মাল্টিমিটারের সাহায্যে এটা মাপবো এখন। তো মাল্টিমিটারটা আমি কন্টিনিউটি মোডে নিয়ে নিলাম। এখানে যে রিভার্স বায়াসে যে একটা ডায়োড সিম্বল থাকে, তো ডায়োড অনুযায়ী এই যে এই পাশটা যাবে আমাদের পজিটিভ, এই যে যেখানে একটা ডায়োড সিম্বলের নেগেটিভটা এটা যাবে আমাদের পজিটিভ পিনে। তো এটা দেখি আমাদের কন্টিনিউটি আছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের পজিটিভ লাইন এবং এই পাশটা আমাদের নেগেটিভ লাইন। আচ্ছা, নেগেটিভটা আরেকভাবে বোঝার সহজ উপায় হলো, তো নেগেটিভটা পুরো গ্রাউন্ড থাকে, সারা বডিতে থাকে। তো আমি এই যে এখানে এখানে পুরা এগুলো বন্ধু পাচ্ছেন, দেখেন এই স্টিলেও কিন্তু এটা নেগেটিভ। তো আমরা নেগেটিভ পজিটিভ লাইনটা পেয়ে গেলাম। এখন আমরা এখানে সুন্দরভাবে একটি কানেক্টর বসিয়ে দিব। তো বন্ধুরা এখানে লাগানো ছিল মোবাইলের যে চার্জিং পোর্ট ছোটোগুলা, সেটা।
এটা যেহেতু মোবাইলের ছোটো চার্জিং পোর্ট লাগানো ছিল, তো এটার পরিবর্তে আমি এইগুলা লাগাবো। তো ওইগুলার থেকে এগুলা বেশি টেকসই হবে, দেখতে পাচ্ছেন। এটা একদম সুন্দরভাবে এই যে ঘাটে ঘাটে বসিয়ে সোল্ডার করে দিব এখন। তারপরে আমি পজিটিভটা জাম্পার করে দিলেই হয়ে যাবে। তো চলুন এটা এখন বসাই। তো বন্ধুরা, এটা আমাদের ডাবল লেয়ারের পিসিবি, কিন্তু ডাবল লেয়ারের পিসিবি হয় এখানে যে দুইটা কানেক্টর আছে এই দুইটার জন্য কানেক্টর দুইটা আমি ছিদ্র করে নিয়েছি সুন্দরভাবে। এখন কানেক্টর দুইটার মাঝখানে এটা বসিয়ে দিব, সুন্দরভাবে এটা বসিয়ে দিব। এটা কিন্তু আমি একটু মডিফাই করে লাগাচ্ছি, কারণ সেম এই পোর্ট না, মানে এই পোর্ট কিন্তু মানে সেম এই মডেলের না। তো এটা আমি একটু মডিফাই করে দিব যেন টেকসইটা ভালো হয়। দেখতে পাচ্ছেন এটা আমি এখন সুন্দরভাবে বসিয়ে দিব। এই যে বন্ধুরা, আমি এটি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা সুন্দরভাবে রাং ঝালাই দিয়ে দেবো যেন সহজে খুলে না যায়। যেহেতু ডাবল লেয়ারের পিসিবি, এজন্য সবথেকে সুন্দরভাবে ঝালাই করতে হবে এটা। তো বন্ধুরা, এটা ডাবল লেয়ারের পিসিবি হয়, আমি এখান থেকে একটু হিট দিয়ে চেপে ধরবো যেন ওই পাশেও সুন্দরভাবে এটি সোল্ডার হয়ে যায়। আমি এই জন্য এই যে সুন্দরভাবে রাং দিয়ে নিয়েছি। তো ডাবল লেয়ারের পিসিবিগুলোতে যখন সোল্ডার করবেন তখন যে কোনো এক সাইডে একটু দীর্ঘ ধরে রাখবেন যেন অপর প্রান্তও সোল্ডার হয়ে যায় সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন অনেক মজবুতভাবে এটি সোল্ডার করে দিলাম। এখন আমাদের লাইন টানার পালা। তো বন্ধুরা, আমি এটা সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এখন বসিয়ে নেওয়ার পরে একটি আমরা এই যে থিনার দিয়ে একটি সুন্দরভাবে পরিষ্কার করে নিব, যেন আমাদের সার্কিটটি একদম চকচকে, একদম বোঝাই না যায় এটা রিপেয়ার করা। দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে একদম চকচক করতেছে, পরিষ্কার করে নিলাম। এখন কানেকশনটা কীভাবে দিলাম সেটা আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা এই যে পজিটিভ লাইন, এখানে একটা 0 ওহমসের রেজিস্ট্যান্স আছে, এটাও যে পজিটিভ লাইনের মধ্যে পড়ে। তো এখান থেকে না দিয়ে আমি সরাসরি রেজিস্টারের সাথে সোল্ডার করে দিয়েছি। এবং যে নেগেটিভ যে লাইনটা, এটা যে এই লাইন একই, এখানে একটা এলইডির কানেকশন ছিল, তো এখান থেকে একটা জাম্পার ওয়্যারের মাধ্যমে বাঁকা করে সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছি। তো চলুন এখন আমরা এটা টেস্ট করে দেখি। তার পূর্বে আমরা এখন ভোল্টেজটা চেক করব যে আমাদের 5 ভোল্ট প্রপারলি এসেছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি এখন এই যে এটা লাগাই দিলাম। তো মিটারের দিকে একটু খেয়াল রাখুন, ভোল্টেজটা চেক দিব যে আমাদের কানেক্টরে ভোল্টেজ এসেছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 4.3 ভোল্ট, আচ্ছা এখানে 5 ভোল্ট আসার কথা, আমি এখানে মেপে দেখি। আচ্ছা এখানে আমাদের 5 ভোল্ট আসছে, কিন্তু কানেক্টরে আসছে 5। ঠিক আছে বন্ধুরা, আমাদের কানেক্টর হবে যে এখানে তিনটা লাইন আছে, মাঝেরটা এবং ডান পাশেরটা। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 5 ভোল্ট চলে এসেছে। তো আশা করি এখন আমরা এটা লাগিয়ে দিলেই কাজ করবে। তো চলুন এটা খুলে ঠিক পূর্বের ন্যায় আমরা বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন অনেক ধুলো ময়লা, এই জন্য আমি এটি পরিষ্কার করে নিচ্ছি।
এটি সুন্দরভাবে এই যে পরিষ্কার করে নিলাম। এখন এটি পূর্বের মতো এখানে আমরা বসিয়ে দিব। তো বসানোর পরে দেখতে পাচ্ছেন একদম সেম নতুনের মতো হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। তো এখানে আমরা একটা নাট ছিল, নাটটা বসিয়ে দিব। ধুলো ময়লাগুলো একবারে এই যে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এটা লাগানো শেষ। এখন আমরা সেম কানেক্টর যেভাবে ছিল সেভাবে আমরা বসিয়ে দিব। এই যে আমরা এটা বসিয়ে নিলাম। এখন আমরা পূর্বের মতো এখানে তিনটা নাট বসিয়ে দিব। আচ্ছা, নাট বসানোর আগে এখন আমরা লাইনটা দিব যে আমাদের পাওয়ার আসে কিনা। হয়ে গেছে, এই যে অটোমেটিক এটা কাজ করতেছে, দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিক ঘুরছে, তার মানে এটা আমাদের চালু হয়ে গেছে। তো এটা আমরা এই যে এবার খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমরা এই যে নাটগুলো এটা দিলে এটা হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যারা এই ধরনের ভিডিও কন্টিনিউ দেখতে চান তারা যোগাযোগ করতে পারেন, বা এই ধরনের রিপেয়ার যারা করতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।